কাশ্মীর হামলার জেরে পাকিস্তানকে এক ফোঁটাও সিন্ধু নদীর পানি না দেওয়ার হুঙ্কার ছাড়ছে মোদি সরকার। তবে চুপ নেই পাকিস্তানও। ভারতীয় নেতাদের এমন হুঙ্কারের প্রতিবাদে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান BilawalBhutto জারদারি। তিনি বলেছেন, সিন্ধুতে হয় পানি, না হয় ভারতীয়দের রক্ত বইবে। বিলাওয়াল বলেন, সিন্ধু নদী ডাকাতির চেষ্টা করছে ভারত। সিন্ধু সভ্যতার প্রকৃত উত্তরাধিকারীরা পাকিস্তানে বাস করেন। সিন্ধু সভ্যতার বৈধ উত্তরাধিকারী হিসেবে পাকিস্তান কখনোই নদীর ওপর তার দাবি ত্যাগ করবে না। নয়াদিল্লি যখন ইসলামাবাদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে এবং ইসলামাবাদের দোরগোড়ায় যুদ্ধের ঢোল বাজাচ্ছে, তখন গেল শুক্রবার পাকিস্তান পিপলস পার্টি এক সমাবেশের আয়োজন করে। সমাবেশ থেকে ভারতকে কঠোর বার্তা এবং দেশের রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়। পহেলগাম হামলার পর সিন্ধু পানি চুক্তি থেকে ভারত একতরফা সরে আসার প্রতিক্রিয়ায় BilawalBhutto আরও বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভ্যতার উত্তরাধিকার লাভের জন্য চিৎকার করলেও প্রকৃত রক্ষকরা পাকিস্তানের মাটিতেই আছেন। সিন্ধু আমাদের এবং এটি আমাদেরই থাকবে। এরপর ভারতকে সতর্ক করে তিনি বলেন, হয় জল না হয় তোমাদের রক্ত এই নদীতেই প্রবাহিত হবে। বিলাওয়াল আরও বলেন, মোদি সিন্ধু এবং সিন্ধু নদীর জনগণের মধ্যে যুগ যুগ ধরে চলা বন্ধন ছিন্ন করতে পারবে না। ভারত সরকার পাকিস্তানের পানির ওপর চোখ রেখেছে। এ পরিস্থিতিতে সিন্ধুর পানি রক্ষা এবং সুরক্ষার জন্য চারটি প্রদেশের ঐক্য প্রয়োজন। আমরা বিশ্বকে একটি বার্তা পাঠাবো, তা হল সিন্ধু ডাকাতি মেনে নেওয়া হবে না। IBTV USA, New York.